মেষ, আজকের রাশিফল। বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা, পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। গার্মেন্টস শ্রমিকেরা কোনো ঝামেলায় পড়তে পারেন। বৃষ রাশি, আয় রোজগারে উন্নতি দিন, বকেয়া টাকা আদায় করতে পারেন। ব্যবসায়িক কথা দিয়ে কথা রাখতে হবে। সঞ্চয়ের ক্ষেত্রে রহস্যজনক বাধা। মিথুন রাশি, ব্যক্তি জীবনে ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে। কারোর সাথে তর্ক জড়ানো ঠিক হবে না। কর্মক্ষেত্রে উন্নতির আশা, ব্যবসায়িক ক্ষেত্রে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। কর্কট রাশি, ব্যয় বৃদ্ধি, বৈদেশিক কাজে উন্নতির যোগ, তবে আইনগত জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ঝামেলা। সিংহ রাশি, আয় রোজগারে বৃদ্ধি পাবেন, বন্ধুর সাহায্য পেতে পারেন। চাকরিজীবীদের বাড়তি রোজগারের সুযোগ আসবে। বড় ভাই ও বোনের সাথে মনায়তমৈতিক এড়িয়ে চলুন। কন্যা রাশি, পারিবারিক জীবনে পিতার সাহায্য লাভ। কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাথে বিরোধ এড়াতে হবে। সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে অগ্রগতি। তুলা রাশি, বিদেশে ভাগ্য বলবান, ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রা, ভিসা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। ধর্মীয় আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয়। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে অবস্থা ভালো যাবে না, চিকিৎসা ব্যয় বৃদ্ধি, ব্যবসায়িক প্রয়োজনে ঋণ নিতে পারেন, পাওনাদারের তাগাদা বৃদ্ধি। ধনুরাশি, দাম্পত্য জটিলতা কেটে যাবে। আংশিক ব্যবসা বাণিজ্য ভালো লাভের আশা। গৃহস্থালির কাজে অগ্রগতি, অবিবাহিতদের বিয়ের যোগ। মকর রাশি, শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কর্মচারী ও সহকর্মীদের সাথে জটিলতা ভয়, গোপন শত্রুতা তৎপর হয়ে উঠবে, সতর্কতা থাকতে হবে। কুম্ভ রাশি, আজ সৃজনশীল কাজের জন্য অর্থ লাভ। সন্তানের সাথে মনোমালিন্য দেখা দেবে। প্রেমের বাধা বিপত্তির আশঙ্কা। মেধাবীদের বিদেশের যাত্রা চেষ্টা করা উচিত। মীন রাশি, পারিবারিক জটিলতা কেটে যাবে, আত্মীয় সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে মনোবাঞ্ছনা পূরণের আশা। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের অগ্রগতি।